আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব kosovo এম্বাসির সর্বশেষ আপডেট নিয়ে। বর্তমান সময়ে আপনারা যারা kosovo যেতে আগ্রহী অথবা আপনারা যারা বর্তমান সময়ে কসোভোর ভিসা প্রসেসিং করতেছেন, আমি মনে করি এখন কসোভোর ভিসা প্রসেসিং করার সবথেকে ভালো একটা সময়। আপনারা এখন যদি কসোভোর ভিসা প্রসেসিং করেন সেক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। কেন আপনারা এখন কসোভোর ভিসা প্রসেসিং করলে খুব সহজেই ভিসা পাবেন। এছাড়াও বর্তমান সময়ে কসোভোর ভিসা কন্টাক্টে করা যায় কিনা, আপনারা এখন কসোভোর জন্য ফাইল জমা দিলে কতদিনের ভিতর আপনারা কসোভোর ওয়ার্ক পারমিট পাবেন, এছাড়াও কসোভোর ওয়ার্ক পারমিটের মেয়াদ কতদিন থাকে, বর্তমান সময়ে কসোভোর ভিসার ইস্যু কেমন, আজকের এই ভিডিওতে এই সকল বিষয় নিয়ে A to Z বিস্তারিত আলোচনা করব। দেখেন, এখন কিন্তু আপনারা মন চাইলেই যে কোনো সময় ভিসা প্রসেসিং করতে পারবেন না, আপনাদেরকে সময় সুযোগ বুঝে এরপরে ভিসা প্রসেসিং করতে হবে, না হলে আপনারা কিন্তু ভিসা প্রসেসিং করতে পারবেন না। আর বিশেষ করে ইউরোপের ক্ষেত্রে ইউরোপের ভিসা কিন্তু আপনার 12 মাস কাল চালু থাকে না, আর যদিও বা চালু থাকে সেক্ষেত্রে আপনার সবসময় কিন্তু ভিসার ইস্যু ভালো থাকে না। আপনারা একটা বিষয় খেয়াল করে দেখবেন যে ইউরোপের ভিসার ক্ষেত্রে এখানে কিন্তু আপনার 12 মাস কালে ভিসা প্রসেসিং হয়, কিন্তু 12 মাসই ভিসার ইস্যু ভালো থাকে না। এখানে আপনার বছরের প্রথমের দিকে এবং বছরের লাস্টের দিকে সবথেকে বেশি ভিসা হয়। মনে করেন 2024 সালে কসোভোতে ভিসা হবে 600, এই 600 ভিসার 300 ভিসা হবে বছরের প্রথম 3 মাসে, আর বাকি 300 ভিসার ভিতর থেকে 200 ভিসা হবে আপনার বছরের লাস্টের দিক, আর বাকি যে 100 ভিসা থাকবে এই 100 ভিসা বছরের মাঝামাঝি বিভিন্ন সময় আপনারা পাবেন। আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি যে ভিসার ইস্যু কিন্তু আপনার বছরে সবসময় ভালো থাকে না। এখানে আপনার ভিসার ইস্যু সবথেকে ভালো থাকে বছরের প্রথমের দিকে এবং বছরের লাস্টের দিকে। মানে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি এটাই যে বছরের প্রথমের দিক এবং বছরের লাস্টের দিক সবথেকে বেশি ভালো থাকে ভিসার ইস্যু। আচ্ছা, মূল কথা হচ্ছে আপনারা এখন কসোভোর ভিসা প্রসেসিং করলে সহজে ভিসা কেন পাবেন? আচ্ছা দেখেন, আপনারা যারা এখন কসোভোর ভিসা প্রসেসিং করতেছেন অথবা আপনারা যারা এখন কসোভোর ওয়ার্ক পারমিট পেয়েছেন, আপনারা যদি এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা জানুয়ারির 20-25 তারিখ অথবা ফেব্রুয়ারি মাসের 10 তারিখের ভিতরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। এর মানে আপনাদের ফাইল কিন্তু একদম শুরুতেই জমা হচ্ছে। যেহেতু আপনার জানুয়ারি মাসের 7 তারিখের পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করবে, সেক্ষেত্রে আপনাদের ফাইল কিন্তু একদম শুরুতেই জমা হচ্ছে। এই ক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে, কারণ আমি শুরুতেই বলেছি যে ভিসার ইস্যুটা কিন্তু আপনার বছরের প্রথমের দিকে সবথেকে বেশি ভালো থাকে। অর্থাৎ এই সময় যদি আপনার সকল ডকুমেন্ট সঠিক থাকে এবং আপনি যদি সঠিক প্রক্রিয়ায় ভিসা প্রসেসিং করেন সেক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। এই জন্য আপনারা যারা বর্তমান সময়ে কসোভোর ওয়ার্ক পারমিট পেয়েছেন অথবা ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য ফাইল জমা দিয়েছেন, হয়তো আপনারা এই মাসের ভিতরেই কসোভোর ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনারা চেষ্টা করবেন খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরেই একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট অবশ্যই আপনাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের ভিতরেই নেওয়া লাগবে, তাহলে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এখানে দেখেন, এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া বন্ধ। আপনারা অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে এখন আপনারা কসোভোর ভিসা প্রসেসিং করবেন না, আপনারা যখন এম্বাসি আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করবে তখন আপনারা কসোভোর ভিসা প্রসেসিং করবেন। এক্ষেত্রে যদি আপনারা জানুয়ারি মাসে নতুন করে ভিসা প্রসেসিং শুরু করেন, সেক্ষেত্রে আপনাদের কসোভোর একটা ওয়ার্ক পারমিট আসতে সময় লাগবে মিনিমাম 1 থেকে 1.5 মাস। তাহলে আপনাদের কিন্তু ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ আপনারা মার্চ মাসের দিকে ওয়ার্ক পারমিট পাবেন। এখন পারমিট পাওয়ার পরে আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে আপনারা 20 থেকে 25 দিন পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। সেক্ষেত্রে কিন্তু প্রায় এপ্রিল মাসের দিকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন, অর্থাৎ আপনাদের ভিসা প্রসেসিংটা কিন্তু বছরের মাঝামাঝির দিকে চলে যাচ্ছে। আর এই সময় কিন্তু আপনার ভিসার ইস্যুটা অনেক খারাপ থাকে, কারণ বছরের মাঝামাঝি সময়ে আপনার বিভিন্ন সমস্যা হয় এম্বাসিতে, বিভিন্ন সমস্যার কারণে এম্বাসি বন্ধ থাকে, এম্বাসির কার্যক্রমে বিভিন্ন সময় পরিবর্তন আসে, যেগুলো আপনারা 2023 সালে ফেস করেছেন। আপনারা যারা kosovo, সার্বিয়া, বসনিয়া, মন্টিনিগ্রোর ভিসা প্রসেসিং করেছেন আপনারাই অনেক ভালো জানেন এই বিষয়ে। আমার আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে, আপনারা এখনও যারা কসোভোর ভিসা প্রসেসিং করতেছেন অথবা আপনারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন কসোভোর কিন্তু এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, আপনারা যে কোনোভাবেই হোক, টাকা পয়সা দিয়ে হোক, যে কোনোভাবেই একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট ম্যানেজ করেন। যদি আপনারা এখন আবেদন করেন, সেক্ষেত্রে আপনারা জানুয়ারি মাসের 8 তারিখের পরে, হয়তো জানুয়ারি মাসের লাস্টের দিক অথবা ফেব্রুয়ারি মাসের প্রথমের দিক, না হলে মাঝামাঝি সময়ে আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। মানে এখানে আপনার জানুয়ারি 7 তারিখ পর্যন্ত এই সময়ের ভিতরে আপনারা নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না, কিন্তু আপনারা এখন আবেদন করলে জানুয়ারি মাসের 7 তারিখের পরবর্তীতে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। আপনারা যারা বলতেছেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, 1 মাস 2 মাস হয়ে গেছে, আমি আপনাদেরকে বলবো আপনার এজেন্টের সঙ্গে কথা বলেন এবং টাকা পয়সা দিয়ে হলেও আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট ম্যানেজ করেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, যদি আপনার ডকুমেন্ট সঠিক থাকে এবং যদি 2024 সালে নতুন করে অ্যাভেলেবেল কর্মী নেয় kosovo, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিসাগুলোই সবার আগে হবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন যে এখন আপনারা ভিসা প্রসেসিং করলে কেন সহজেই ভিসা পাবেন। তবে এর মানে এই নয় যে আপনারা এখন ভিসা প্রসেসিং করলে শতভাগ ভিসা পাবেন। এখানে আপনার অনেক কিছুর উপর কিন্তু ডিপেন্ড করে। মনে করেন যে আপনি পারমিট পেয়েছেন, আপনার পারমিট ফেক, আপনি ডকুমেন্ট সাবমিট করেছেন, ডকুমেন্টে প্রবলেম আছে, অনেক ডকুমেন্ট নেই, আবার সকল ডকুমেন্টই আপনার সঠিক নয়, সেক্ষেত্রে কি আপনি ভিসা পাবেন? আপনি যখনই ভিসা প্রসেসিং করেন না কেন, আপনার যদি ডকুমেন্ট সঠিক না হয় তাহলে আপনি কখনোই ভিসা পাবেন না। আচ্ছা, আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমরা এখন ফাইল জমা দিলে কতদিন পর কসোভোর পারমিট পাবো এবং আমাদের পারমিটের মেয়াদ থাকবে কতদিন? দেখেন, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই এই প্রশ্নটা বারবারই বলি যে আপনারা ফাইল জমা দেওয়ার কতদিন পর কসোভোর পারমিট পাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখাই বারবার কমেন্ট করেন, তো সমস্যা নেই। আপনারা যদি এখন ফাইল জমা দেন সেক্ষেত্রে আপনারা সাধারণত 1 থেকে 1.5 মাসের ভিতরেই কসোভোর একটা পারমিট পেয়ে যাবেন। তবে এই সময়টা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনি যার মাধ্যমে প্রসেসিং করতেছেন, অর্থাৎ আপনার এজেন্সির এক্সপিরিয়েন্সের উপর। কারণ অনেক এজেন্সি আছে যারা 2-3 সপ্তাহের ভিতরেই একটা পারমিট ইস্যু করাইতে পারে, আবার অনেক এজেন্সি আছে যারা 2-3 মাসের ভিতরেও পারমিট ইস্যু করাইতে পারে না। আর আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই পারমিটের মেয়াদ থাকে কতদিন? দেখেন, এখানে আপনার নির্দিষ্ট করে কোনো সময় উল্লেখ করে দেওয়া থাকে না যে আপনার পারমিটের মেয়াদ থাকবে 1 মাস, 2 মাস বা 3 মাস। তবে পারমিট পাওয়ার 2 মাসের ভিতরেই সাবমিশন করলে সবথেকে ভালো হয়। এই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি থাকে। আর আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই এখন কসোভোর ভিসা কন্টাক্টে করা যায় কিনা। দেখেন, কন্টাক্টে ভিসা করার বিষয়টা আমি আগের অনেক ভিডিওতে বলেছি, তারপরে বলে দিচ্ছি আমি। এখানে সিস্টেমটা হচ্ছে আপনি টাকা পয়সা দিবেন, আপনার ডকুমেন্ট দিবেন, আপনাকে তারা ভিসা দিবে, অর্থাৎ আপনি টাকা দিয়ে ভিসা কিনে নিচ্ছেন। আর এই ধরনের কন্টাক্টে কাজ শুধুমাত্র সেই এজেন্সিগুলাই করতে পারে যারা শতভাগ ভিসা প্রসেসিং করতে পারে। যদি আপনাদেরকে কোনো এজেন্সি বলে যে তারা আপনাকে কন্টাক্টে ভিসা করে দিবে, সেক্ষেত্রে আপনারা প্রসেসিং করতে পারেন। তবে বর্তমান সময়ে শতভাগ ভিসার নিশ্চয়তা কোনো এজেন্সি দিতে পারে না। আর এখন শতভাগ ভিসা প্রসেসিং কোনো এজেন্টই করতে পারে না, যে কারণে কন্টাক্টে ভিসা করার সেই আগের মতো সুযোগটা এখন আর নেই। আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো মন্তব্য থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টের সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।